গতকাল যে ঘটনা গোপালগঞ্জ হয়েছে সেটা কি পাঁচই আগস্ট আগের ঘটনা পরের ঘটনা আগস্ট কবর কবর হয়েছে ফ্যাসিস্টের রচনা করা হয়েছে সেই বিপ্লবীরা যারা গোপালগঞ্জে গিয়েছিল প্রশাসনের আশ্বাসের ভিত্তিতে সকল কিছু ঠিক আছে যারা বলেছিলেন তারা কেন এই বিপ্লবীদের উপর হামলার জন্য প্রশাসনের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যুবকদের সন্ত্রাসীদেরকে কেন দমন করতে পারে নয় গতকালেই আমাদের এনসিপির নেতাদের উপর আঘাত মানে হচ্ছে জলাই বিপ্লবের উপর আঘাত দেশের চেতনার উপর আমাদের আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম সংগ্রামের উপর আঘাত হয়েছে এই জন্য যারা প্রশাসনিক দায়িত্ব থেকে নীরবতা পালন করেছেন সঠিক ভূমিকা নেন নাই উদ্বোধন কর্তৃপক্ষকে বলতে চাই তাদের বিরুদ্ধে তদন্তকরণ কারা ফেসিবাদের সাথে সুর মিলিয়ে গতকাল রক্তাক্ত বিপ্লবের উপর আঘাত করেছিল আর যারা আঘাত করেছে সন্ত্রাস করেছে তাদেরকে কবিরম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আমি কথা না আমারে বলতে চাই আজকে বাংলাদেশ যেই পথে নিয়ে যাচ্ছে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যেই দেশের জনগণ জীবন দিয়ে রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে গোপালগঞ্জের সন্ত্রাসীরা একত্রিত হয়ে প্রশাসনে গাফটি মেরে বসে ওই দূষণদের আতাদের মাধ্যমে বাংলাদেশকে তারা পিছনের দিকে ঠেলে দিতে পারবে না জনতার বিজয় অবশ্যম ভাবে অবশ্যই আমরা গিয়ে যাব শেষ কথা বলতে চাই সংগ্রামী বন্ধগণ আজকে এই পরিস্থিতি কেন হয়েছে এই পরিস্থিতি যেমন সরকারের দুর্বলতা আছে তার পাশাপাশি সরকারের প্রশাসনের নিরব মদত আছে কিনা মাঠ পর্যায়ে এটাও আমাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে দশ দিন আগে গোয়েন্দা রিপোর্ট কাছে এসেছে সেই সমাবেশে হামলা হতে পারে সে হুমকির কথা বলা হয়েছে তাহলে রাতের অন্ধকারে অস্ত্র নিয়ে সেখানে প্রবেশ করে সুসংগত হয়ে দিবা আলোকে কিভাবে হামলা হয়েছে এই জন্য অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন না হয় বাংলার জনগণ গোপালগঞ্জে প্রশাসনে আছে দেখবে না জনগণ করে সন্ত্রাসীদেরকে আইনের হাতে তুলে দিয়ে মুক্ত করবে গোপালগঞ্জকে সবাইকে সে আহ্বান জানে আগামী দিনে আরো প্রতিরোধ গড়ার শক্তি সঞ্চয় করে এগিয়ে যাওয়ার আহ্বান জানে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ